আইপিএলের কল্যাণে বিলিয়ন ডলার আয়ের ল্যান্ডমার্কে ভারতীয় ক্রিকেট বোর্ড। অতীতের সব রেকর্ড ভেঙে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে BCCI এর আয় একশো তেরো কোটি ডলার, টাকার অঙ্কে যা তেরো হাজার কোটিরও বেশি, যার সিংহভাগই এসেছে আইপিএল থেকে। এর বাইরেও আইসিসির লভ্যাংশ, এফডিআর, বার্ষিক মুনাফা, সম্প্রচার স্বত্ত্ব আর স্পন্সর থেকে মোটা অঙ্ক আয় করেছে BCCI.
ক্রিকেটকে বাণিজ্যে রূপ দেওয়ার কারিগর ভারত, বিশ্ববাজারেও তাই বাকি সবার চেয়ে এগিয়ে, যার প্রমাণ ভারতীয় ক্রিকেট বোর্ডের দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের আয়। সময়ের সাথে পাল্লা দিয়ে ফুলে ফেপে উঠেছে BCCI এর ব্যাংক অ্যাকাউন্ট, ছাড়িয়ে গেছে বিলিয়ন ডলারের ল্যান্ডমার্ক। ভারতীয় অর্থনীতি বিষয়ক সংস্থা রেডিফিউশনের প্রতিবেদন অনুযায়ী গত অর্থবছরে BCCI এর অ্যাকাউন্টে যোগ হয়েছে মোট তেরো হাজার ছয়শো আশি কোটি টাকা। মোট আয়ের আট হাজার নব্বই কোটি টাকাই এসেছে আইপিএল নামের আলাদিনের চেরাগ থেকে, যা কিনা BCCI এর মোট আয়ের প্রায় উনষাট শতাংশ। আইসিসি থেকেও মোট অঙ্কের লভ্যাংশ পায় ভারত। একই অর্থ বছরে সেখান থেকে আয় এক হাজার চারশো তেষট্টি কোটি টাকা, যা আইসিসির আয়ের চল্লিশ শতাংশ হলেও BCCI এর আয়ের মাত্র দশ শতাংশ। এছাড়াও সংস্থাটির স্থায়ী আমানতের সুদ থেকে চোদ্দশো কোটি, টিভি সত্ত্ব ও স্পন্সরশিপ থেকে আসে পাঁচশো ছয় কোটি টাকা। মূলত দু হাজার সাত সাল থেকে শুরু হওয়া ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্ট আইপিএল ঘিরে ভারতের ক্রিকেটের আয়ের এমন ঈর্ষণীয় অগ্রগতি। টুর্নামেন্টটির প্রচার সত্ত্ব বিক্রি থেকে মোটা অঙ্কের আয় করে BCCI. দু হাজার তেইশ থেকে দু হাজার সাতাশ সাল পর্যন্ত আইপিএল সম্প্রচারের মালিকানা পায় যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান ডিজনি স্টার ও ভায়াকম। পাঁচ বছরের চুক্তিতে যাদের গুনতে হয়েছে প্রায় পঁচাত্তর হাজার কোটি টাকা, যা আগের মেয়াদের পাঁচ বছরের তুলনায় আড়াই গুণ বেশি। টাকার খনি আইপিএলের চাহিদা ধরে রাখতে তাই বেশ সিরিয়াস ভারতীয় ক্রিকেট বোর্ড। সেজন্যই সাম্প্রতিক আলোচিত বিলিয়ন ডলারের সৌদি ক্রিকেট লিগ নিয়ে আপত্তি তুলেছে B C C I. Rifat Hossain, channel twenty four.